কাঠের দরজা মানুষের একটা বিশ্বাসের জায়গা, আবেগের জায়গা। এটা মানে চাইলেই কেউ কারো কাছে বিক্রি করতে পারবে না। এটা সম্পূর্ণই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের ব্যাপার আর কাজের ব্যাপার। এখানে আমাদের যে ডোরটা আমরা করছি সম্পূর্ণ চিটাগং সেগুনের মাধ্যমে কিন্তু করা হয়েছে এবং দুইটা কালারের সমন্বয়, এবং আমরা কিন্তু কাঠের টেক্সচারটাও কিন্তু আমরা রাইখে দিছি। একটু ডিপ কালার করছি, এটা একটু লাইট কালার, এটা কিন্তু হালকা টিক কালারের ভিতরে এটা চিটাগং সেগুনের ডাবল শাটারের পাল্লা। তো অনেকেই বলে কাঠ মানে যে কেউ চাইলেই ব্যবসা করতে পারে না, কাঠের ব্যবসা যে কেউ চাইলেই করতে পারে না, টিকাইতে পারবে না ব্যবসা। ব্যবসাটা এটা খুব যত্ন করার জিনিস, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে ভালো জিনিস দিয়া। এখানে শুধু মুখের কথাই কিন্তু ব্যবসা হবে না। আমাদের আমাদের যেসব ডিজাইন, যেসব কালেকশন বা যেসব কাঠের ধরন, এগুলো আমি হয়তোবা মুখে বললে অনেকেই বলবে যে না এটা তারা ব্যবসার স্বার্থে বলে, আসলে না। কাঠের একটা নির্দিষ্ট প্রসেস আছে। এই কাঠটা আপনার চিরাই করতে হবে একটা নির্দিষ্ট টাইম নিয়ে। নর্মালি ছয় থেকে এক ছয় মাস থেকে এক বছরের একটা প্রসেস সিস্টেম আছে। তারপরে নয় এটাকে কাঠের পাল্লা আকারে এটারে আপনি প্রস্তুত করতে পারবেন। চাইলেই মন করা কাঠ চিরাইলেন, কাঠটা দিয়ে দরজা বানাই ফেলাইলেন, ওই দরজা আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি পনেরো দিনও ব্যবহার করতে পারবেন, ওই দরজা আপনার চিরা ফাইরা দুনিয়াদারি হয়ে যাবে এবং আপনার সাথে কাস্টমারের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু শুরুতেই কাঠের দরজা নিয়ে আমরা মার্কেটে আসি নাই। আমাদের কিন্তু কাঠের দরজার মার্কেট আমাদের SanitaryTiles থেকে অনেকটা পিছনে, কারণ আমরা আগে প্রস্তুতি নিছি। আমাদের EagleAgency দশ বছরের কেরিয়ার, আমাদের কাজ শুরু হয়েছে পাঁচ বছর আগে। আমরা এর আগে পাঁচ বছর শুধু প্ল্যানই করছি যে কিভাবে মানুষের কাছে গ্যারান্টিটা দেওয়া যায়। মূলত বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানই, বড় বড় প্রতিষ্ঠান, তারা গ্যারান্টি দেয় না, কারণ তারা কাঠের নির্দিষ্ট যে প্রসেসটা সেটা এখনো হয়তো অনেকেই এটা ব্যাপারে জানে না। আর ব্যবসা এটা গোপনীয়তা সবসময়, যার যার ব্যবসা তার তার কাছে এটা গোপন। আমরা গ্যারান্টি দেই। আমাদের মূল কথা হচ্ছে কি, আমি গ্যারান্টি দিব। এখানে ওয়ারেন্টি লেখা ছিল পূর্বে, আমরা কিন্তু এই ওয়ারেন্টিটা উঠেই ফেলাইছি। আমরা কিন্তু এখন গ্যারান্টি দিই। গ্যারান্টি দিলে কাস্টমার নির্ভয়ে আমার কাছে আসতে পারবে, বলতে পারবে যে ভাই আপনার দরজা সমস্যা হয়েছে, আপনি এই দরজা আমাকে চেঞ্জ করে দেন। আমরা কিন্তু ওই দিকটা বিবেচনা করছি। হ্যাঁ ঠিক আছে, দরজার ক্ষেত্রে টুকটাক সমস্যা হয়, কিন্তু এমন কোনো সমস্যা যাতে না হয় ওই কি ওই কারণেই কিন্তু আমরা কাস্টমারের গ্যারান্টি দিই। আর আমাদের কনফিডেন্স আছে ইনশাল্লাহ, আমাদের এই দরজা তিরিশ বছরের আগে হাত দেওয়া লাগবে না, তিরিশ বছরের আগে হাত দেওয়া লাগবে না। আর বিশেষ করে হচ্ছে সার্ভিস, কাস্টমার কখনোই আপনার দোকান পর্যন্ত আসবে না যদি আপনি তারে বাধ্য না করেন। কাস্টমার সবসময় চায় একটা প্রপার সার্ভিস, যে আমি একটা ফোন করব, একটা ফোনের সাথে সাথে যেন সকল ধরনের রিয়াকশন ওখান থেকে চলে আসে। তো এটা অনেক দোকানদার দেয় না।
বিক্রি করার সময় তারা লাভ লস হিসাব করে না, এই কারণেই তাদের ক্ষেত্রে এই সার্ভিসটা দেওয়া খুব কঠিন হয়ে যায়। আমরা কিন্তু সবসময় লাভের হিসাবটা করি না, আমরা হিসাব করি যে কাস্টমার কিভাবে খুশি করানো যায়। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাঠের যে পরিমাণে বর্তমানে অর্ডার আছে, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় এক মাসের সিরিয়াল আছে। আমরা সর্ব সর্বপ্রথম একটা ডোর ডোরের জন্য সময় নিতাম পনেরো দিন, এখন আমাদের এক মাস দশ দিন নিতে হয়। অর্থাৎ আমাদের কিন্তু কাঠের সংকট না, জাস্ট ডেলিভারি সিস্টেম মেকিং করার যে প্রসেসটা সেটা এখন এক মাস দশ দিনে চলে গেছে। এই একটা ডিজাইন, এটা আপনার অরিজিনাল বার্মাটিক সেগুন। বার্মাটিক সেগুন একটা বিশেষ ধরনের কাঠ, এটার কালার, টেক্সচার এবং এটার যে কোয়ালিফিকেশনটা আছে, মানুষের কাছে যে পরিচিতিটা আছে, এটা কিন্তু অসামান্য অবদান এই কাঠের। তারপর আছে চিটাগং সেগুন। চিটাগং সেগুন তো আমাদের ইয়া আপনার চট্টগ্রাম থেকে আসে, এটার ভিতরে আপনার বিভিন্ন জাত আছে। আমরা কখনোই চট্টগ্রামের সেগুন ব্যতীত কোনো পাল্লা এখানে রাখি না, কারণ মানুষ আমাদের এখানে আসে বিশ্বাস করে। আর আমরা এটার তিনটা ভাগ করছি, এটা আপনার বাছাই করা কাঠ, এটা আপনার এটা হচ্ছে গিয়ে আপনার একশো পার্সেন্ট শাড়ি, আর এই একটা আছে এটাও আপনার একশো পার্সেন্ট শাড়ি, তবে কাঠের একটু সাইজ আছে, ওই সাইজ অনুযায়ী মানুষের বাজেট থাকে, ওই বাজেট অনুসারে আমাদের কিন্তু এই কাঠগুলো দিতে হয়। তো আমাদের EagleAgency সবসময় কাস্টমারের চাহিদা এবং কাস্টমারের সার্ভিসের দিকটা বিবেচনা করেই কিন্তু সবসময় ব্যবসা করার চেষ্টা করে। আমাদের কাছে আসলে মূল কথা কেউ ঠকবে না।